এটা তোমার জন্না খালার পোলা।
চেনায় না আপনি, থাকো, কথা বলো দেখি চেনে নাকি।
এই যে ভাই, তুমি ভাই, তোমার বড় ভাই, মুখ খোলা। ও ছোট ছিল, এই বোন ছোট ছিল। কবিতা
ওনারা চিনছেন? ওনারা চিনছেন?
দাদি।
আসসালামু আলাইকুম। পান্না কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
ভালো আছেন না? আপনার বাড়ি জানি কোথায় হলো? ওই ভিতরে এটা নিয়ে আসো একটু, একটা মিনিট।
কলাতিয়া।
কলাতিয়া।
জি।
আচ্ছা, সো আপনি কবে নাগাদ খবর পেয়েছেন যে আমরা এরকম একটা পরিবার পেয়েছি যারা আপনাকে দাবি করছে বা এরকম?
আমরা পরের দিনই খবর পাইছি, উনি যেদিন ছাড়ছেন না ওই দিনের পরের দিন।
পরের দিন খবর পেয়েছেন। আপনারা নিজেরা যোগাযোগ করেন নাই তো?
না, আমরা করি নাই, আপনারাই এখান থেকে ওই ভাইয়া করছিল।
আচ্ছা, আপনাদের সাথে নিজেদের সাথে কথাবার্তা হয় নাই?
না, আমাদের সাথে কারো কথা
কথাবার্তা হয় নাই, ঠিক আছে। জি, ওনাকে দাও। কি নাম ভাই আপনার?
আমার নাম মোকাররম হোসেন রাজু।
কি নাম?
মোকাররম হোসেন রাজু।
কি হন আপনি ওনার? পান্নার?
আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ। তো এই ওকে পেলেন কিভাবে? ওর সাথে সম্পর্ক হলো কিভাবে? জানলেন কিভাবে?
ওর সাথে আমার মোবাইলে সম্পর্ক হয়েছিল সেখানে।
চিনলেন কিভাবে? মোবাইলে?
জি।
মোবাইল টিপতে টিপতে চলে আসছে আপনার বাসায়?
না, আমার একজনের মাধ্যমে বলতে আমার পরিচিত একজন ওখানে ওর অফিসে চাকরি করতো, উনি ওখানে চাকরি করতো।
তাহলে? আচ্ছা,
সেখান থেকে উনি আমাকে সম্পর্ক করে বিয়ে দিয়েছে।
ও, তো আপনি জানতেন ও যে ছোটবেলায় হারিয়ে গেছে এরকম?
না, ছোটবেলায় হচ্ছে জানতাম না, পরে আমি শুনছি কথা।
বিয়ের পরে শুনছেন?
জি, বিয়ের পরে শোনার পরে আমার সাথে কান্দাকান্দি করতো, তখন আমি ও একদিন মোবাইলে দেখছে, তখন আমি আবার আপনাদের কাছে ইমেল করছি।
বিয়ের পরে যে কান্নাকাটি করতো, আপনি তো শ্বশুর বাড়ি যেতে পারেন নাই কোনোদিন,
আমার কাছে না, শ্বশুর বাড়ির তো পাবো কোথায়?
তো আপনার এটা খারাপ লাগে নাই?
জি, খারাপ লাগছে। উনি অনেক কান্দাকাটি করছে যে আমার বাপ মা নাই, আমি কোথাও যাইতে পারি না, যার কারণে আমি আপনাদের কাছে এটা করছি একটা।
আচ্ছা, সেটা আপনি যোগাযোগ করছেন।
জি, আমি যোগাযোগ করছি।
কত বছর হলো বিয়ের?
বিয়ে হয়েছে প্রায় 1 বছর হয়নি এখনো, 7-8 মাস হয়ে গেছে।
1 বছর হয় নাই। কি করেন আপনি ভাই পেশায়?
আমার ব্যবসা করি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ আনোয়ারিন সাদাত, উনি আমার খালাতো ভাই হন।
ও, খালাতো ভাই হন।
জি।
আপনি আসছেন এখানে এই মানে ওনাদের সাথে সহযোগিতা করার জন্য, তাই তো?
জি জি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা জিনিস একটু বলি, তুমি থাকো ওখানে। এটা ধরা নিয়ে কোনো সমস্যা হচ্ছে গেস্ট থেকে?
হ্যাঁ, অনেকেই কমেন্ট করছেন যে এটা অড দেখায় একটু, মানে ভালো দেখায় হয়তো তাদের কাছে, যাদের কাছে লাগে না ভালো, তারাই কমেন্টটা করেছেন আর কি।
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমাকে এখানে দাও, তুমি যাও ওই যে দরজার পেছনে গিয়ে গিয়ে কথা বলো।
আমাকে আপনাকে মেনশন দিয়েছেন।
হ্যাঁ, এখন তো বলো তো কি বলছে।
জি জি, আমাকে এবং আপনাকে মেনশন করে
জোরে বলো না, আস্তে বলো। আমি কেন বলতে চাচ্ছি যে ওনারা আসলে সবকিছুই ভালো দেখতে চান তো, কিন্তু সবকিছু ভালো দেখাতে গেলে আমাদের জন্য এটা সমস্যা, সাউন্ড আমরা ভালো পাবো না, বুঝতে পারছেন? তো এই কারণে। আচ্ছা, এখন অর যে দেখানোর জায়গাটায় যে সমস্যাটা সেটা হচ্ছে যে আমরা হাতে হাতে এটা না ধরে আমরা অন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা। তো এখানে বেসিক্যালি মোবাইলের এই ধরনের কোনো ডিভাইস বাংলাদেশ আসলে, এইটাও কিন্তু অনেক সময় খুব বাজে লাগে চোখে, কিন্তু এটা কিছু করার নাই, এটা আপনাদেরকে বোঝানোর জন্য আমাদের করতে হয়। এবং অডিও তাছাড়া আপনারা পাবেন না, এটা DJI এর, হ্যাঁ, এবং যারা আসলে ফোনে কাজ করেন তারা ডেফিনেটলি জানেন যে এখানে এর চেয়ে বেটার কোয়ালিটির আর করা সম্ভব নয়। আর যদি কোনো আইডিয়া থাকে আমাদেরকে দিতে পারেন, আমরা চেষ্টা করব। এই হচ্ছে বিষয়। তো চলেন পান না, ভিতরে চলেন, বসেন, মাঝে মাঝে বসে যান। এখানে বসতে হবে 15-20 মিনিট। দুই একটা আপডেট ভিডিও দেখার অভিজ্ঞতা আছে? দেখছেন?
জি দেখছি তো।
তাহলে তো জানেনই আমি এখানে বসায় রাখি, আপনি 10-15 মিনিট বসবেন। ঝর্ণা, আপনি কি হন?
জি। খালা।
আপন খালাই? আপন খালা?
জি।
ওকে, ঝর্ণা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সরলা বেগম।
সরলা, কি হন আপনি?
খালা।
আপনিও খালা?
জি।
আপন খালা?
জি।
আচ্ছা, আপনার পরিচয় ভাই?
আমি কবির।
আপনি কি হন?
আমি মামা।
আপনার কি এখনো দোকান আছে?
হ্যাঁ, আমার এখনো দোকান আছে।
চায়ের দোকান না?
না, আমার পানের দোকান, ফলের দোকান, জুতার দোকান, সব কিছু নিচ্ছে।
জুতার দোকান। আপনাকে খুঁজে বের করছে প্রথমে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করছে কে?
আমার সাথে আপনারা রাত 3টা বাজে ফোন দিছিলেন।
হ্যাঁ, নাম কি ছিল লোকের, যে লোক ফোন দিছে? নাম বলতে পারেন?
যে লোক ফোন দিছিল মেম্বার
তানভীর মেম্বারের মাধ্যমে যোগাযোগ করছে না?
হ্যাঁ, মেম্বারে আবার আমার শালার কাছে দিছে, শালায় আবার আমার নাম্বারটা দিয়ে দিছে আপনাদেরকে।
আচ্ছা, ঠিক আছে, ওকে। আপনার নাম ভাই?
মোহাম্মদ কায়েস।
কায়েস, আপনি কি হন?
ভাই লাগি, খালাতো ভাই।
খালাতো ভাই, পান্না খালাতো ভাই। আপনার পরিচয়?
আমি ছোট বোন।
ফেস দেখাইতে হবে কিন্তু, হ্যাঁ, ইম্পর্টেন্ট। আচ্ছা, আপনার নাম?
আমি মা।
নাম কি?
শান্তি।
শান্তি, নাম ঠিক বলেছে না?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি?
এটা আমার মেয়ে।
এই মেয়ের ঘরের নাতি।
আপনি বোন?
হ্যাঁ, বড় বোন।
আপনাদের দুজনেরই ফেস দেখাইতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম পারভিন।
পারভিন। ওকে নাম বলছে বোনদের?
না।
একজনের নাম স্বপন বলছে, স্বপ্না বলছে।
হ্যাঁ, এটা আমার বড় আপা, বাহিরে থাকে।
হ্যাঁ,
বাহিরে থাকে।
স্বপ্না বাইরে থাকে।
হ্যাঁ।
আর স্বপন?
স্বপন বড়।
মানে
ও, আপনি বড় ভাই, আপন বড় ভাই?
আপন বড় ভাই।
কি নাম ভাই আপনার?
আমার নাম পরশ, মানে ওই ছোটবেলার নামটা আর মনে নেই।
তার মানে এই নামটা ভুল বলছে সে।
হ্যাঁ, পরশ।
আচ্ছা, ঠিক আছে।
স্বপন বলছি।
কিভাবে কি হারাইছিল মেয়েটা আপনি একটু বলেন তো আমাদেরকে।
হারাই গেছে।
লাইনে আছে।
অসুস্থ আছিলাম।
আচ্ছা, ওনার ইন্টারভিউটা একটু নিয়ে নেই।
তখন ওই যে ওখানে রাখছি, পরে সে যেমন আইসা পড়ছে, পরে আমরা খবর লাগাইছি, শুনলাম যে সে নাই। পরে আমরা মনে করেন আমাদের এলাকা দিয়ে অনেক তদন্ত করছি, অনেক খোঁজ করছি, বুঝছেন? পরে ওই যে শুনলাম যে সে
কি খোঁজ করছেন? মাইকিং করছেন, জিডি করছেন, পুলিশের কাছে গেছেন?
না না, না।
এগুলো কিছুই করেন নাই। আচ্ছা, তাতে খোঁজ কেমন খোঁজ হলো?
মানে আমার বড় বোনের বাসায়
হ্যাঁ,
কোনো তখন তো ছোট ছিল না, কোনো ছবি টবি ছিল না, আর আমরাও তখন ছোটই ছিলাম, অত বড়।
ওনার বাবা জানি কি বললেন, ওর বাবা কি আসছে? ও বাবা মারা গেছে না? বাবার নাম কি ছিল? পান্নু। মারা গেছে মানে কেউ হারানোর পরেই তো মারা গেছে।
1.5 বছর
কি করছেন ভাই আপনারা খোঁজার জন্য একটু বলেন তো?
আমরা খোঁজার জন্য মনে করেন যে যেখানে বলছে যে মেয়েটা কোথায় ছিল, ঢাকা হারাইছে তো, তা হারানোর পরে আমার আব্বু খোঁজ করছে, আমরা জায়গায় জায়গায় খোঁজ করছি, কিন্তু কখনো আবার কি পাওয়া যায় না যে এখানে কোনো মেয়ে পাওয়া গেছে।
হ্যাঁ,
আর এবং কি ওই টাইমে ছবি তোলার সিস্টেম ছোট তো, আমরা তো জানি যে হারাই যাবো, ওর ছবি তুলবো বা সে বিষয়, এরকম কোনো সিস্টেম ছিল না।
হ্যাঁ,
আমরা ছোট, আজকের কথা না, তারপরে
না, কিন্তু এখানে তোমাকে মিলতে হবে যে ও ছিল নানু বাড়িতে, সেখান থেকে খালা বাড়িতে পাঠাইছে তাকে। আপনার বাসায়
বেড়াইতে গেছিল,
মানে আমার বড় খালার বড় বোনের বাসায় থনে আমি ঢাকা থাকি, আমার বাসায় আনার কথা বললে ওরে নিয়ে আসছে।
আচ্ছা,
আর গোসল যে করছে আমার বড় আপার বাড়িতে।
তো এই নিয়ে এসে আপনার গুলশান দুইয়ের, ওরে গুলশান দুইয়ে রেখে চলে গেছে।
হ্যাঁ, আমি থাকি মোহাম্মদপুরে, কিন্তু আমার ওদিকে নেয় নাই, ওখানে কে নিচে এটাই আমরা জানি না।
পরে আর কি এই কথা বইলে
কে নিয়ে আসছে?
কে নিয়ে এসেছে এটাই আমরা জানি না। ওই যে বলছে একটা মহিলা একটা পুরুষ লইছে, এটাই আমরা বলতে পারতাছি না।
আচ্ছা,
এখন ওরা দেখলে বুঝতে পারতাম যে কে লইছিল।
আচ্ছা, এখন ওর সমসাময়িক পিঠাপুঠি ভাই বোন কারা আছেন? আপনি ওর বড় বোন, আর আপনি ছোট বোন। নাম কি আপনার?
আমার নাম প্রিয় আক্তার পারভিন।
পারভিন আর ওনার মা দুজনকে একটু ভিতরে নেওয়া, ঠিক আছে। আপনার সাথে কোনো স্মৃতি আছে ওর ছোটবেলা? চিনবে আপনাকে দেখলে?
আমাকে দেখতে চিনবে, খালাকে চিনবে, মাকে চিনবে আর খালাকে চিনবে।
হ্যাঁ,
বাসায় হ্যাঁ সাথে সবসময় থাকতো।
আপনার সাথে থাকতো?
হ্যাঁ, আমার কাছেই থাকতো। তারপর আমার বড় আপার কাছেও থাকতো। আমার আম্মার কাছে তো না, আমার বড় আপার বাড়িতে গেছে, বড় আপার বাড়িতে তো না আমার বাসায় আনানোর কথা বলে ওরে নিয়ে আসছে।
আচ্ছা,
আমার আম্মা মারা গেছে দেখে নাহলে হাই থাকলো, এখন
আপনার
আচ্ছা, আপনার সাথে থাকতো না, মায়ের সাথে থাকতো না?
দেখামুনি যদি চিনে। না, হ্যাঁ, ওই মেয়েও ছোট ছিল আর একটা, এই জন্য বোন অনেক কিছু।
ভাই বোন আছে।
হ্যাঁ, ওই জন্য
ভাই বোন ওরা, 6টা ভাই বোন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওই জন্য আর কি আমাদের কাছে বেশিরভাগ থাকতো।
এখন উনি বলছে যে কবির, তার মেয়ের নাম হচ্ছে কবিতা।
হ্যাঁ,
আপনার মেয়ের নাম কবিতা?
আমার মেয়ের নাম কবিতা,
আচ্ছা, খালার নাম ঝর্ণা, আপনি ঝর্ণা।
এই
ছোট বোন আমার।
আর আমার খালাতো ভাইয়ের নাম হচ্ছে নূর ইসলাম ও অপু।
ওই
আপনার
না, বড় আপার
ওই যে বড় খালা
বড়
ছেলে,
পাশের খালা,
খালা,
আমার বড় বোনের ছেলে,
ওইটা ওই একটু নাম ভুল হয়েছে, দিন ইসলাম।
ওই নামও ভুল কইছে, দিল ইসলাম না কয়ে নূর ইসলাম কইছে।
কারণ অনেক আগে ঘটনা।
আর আমার ছেলের নামও শাহিন, ওটা আর কি পারে নাই বলতে।
ওনাকে টার্গেট করো, ওনার মা তো দরকার নাই, আর ওনাকে টার্গেট করে দেখা যাক কি হয়। ঠিক আছে, বন্ধুদেরকেও প্রয়োজন হলে ভিতরে নিতে পারি। হ্যাঁ, রিপিট করো আর কি কি দাঁড়ায়। কিছু শোনা গেছে ভিতরে?
না ভাইয়া, কিছু না।
শোনা যায়নি না? ওকে। হ্যাঁ পান্না, আপনার কি কারো চেহারা মনে আছে?
জি, আমার খালার চেহারা মনে আছে।
খালার চেহারা মনে আছে না? মায়ের চেহারা অল্প, বোনদের চেহারা
আছে অল্প। বোনের চেহারা মনে নেই।
মনে নাই। আচ্ছা, আপনি নিজে থেকে কখনো চেষ্টা করছেন এই এলাকা খুঁজে বের করার জন্য, ঢাকার কলাতিয়াতে গিয়ে?
আমি একবার এই জায়গায় আসার অনেক আগে গেছিলাম, এই জায়গায় আসার আগে গেছিলাম, কিন্তু পাইনি।
কলাতিয়াতে
কলাতিয়া যাইনি, অন্য জায়গায় গেছিলাম।
কেন ওখানে গেলেন কেন?
স্বামীর নিয়ে গেছিলাম, তো আমার কথা মতন যায় না, অন্য রাস্তা দিয়ে গেছে তো।
আচ্ছা, তো ওই জায়গায় কেন কেন গেলেন? কেউ খবর দিছিল যে ওখানে পাওয়া গেছে এরকম কিছু?
না, আমরা এমনিতে অনেক আগে গেছিলাম বিশ্রাইতে, তো এমনি তো আর মানুষ পাওয়া যায় না।
আচ্ছা, এমনি আসলেই পাওয়া যায় না।
4-5 হাজার টাকা ভেঙে গেছি, পাইনি।
এখন কি এদের কথা মনে পড়ে আসলে? বাবা মায়ের কথা মনে পড়ে?
বাবা মার কথা তো মনে পড়েই, কিন্তু এখন না দেখতে না দেখতে মানে পাই না পাই না করে একটু ভুললা থাকি।
হ্যাঁ, সেটাই কথা।
তো এখন আবার আসা হইছে না, এখন আরো খারাপ লাগে।
দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ আপনার কপালে কি লেখা রাখছে। ঠিক আছে, একটু ওয়েট করেন।
ঠিক আছে।
শুনতেছ? হ্যাঁ হ্যাঁ, পাঠাও ওনাকে। একজনকে আনতেছে আপনার জন্য, দেখেন। আসেন, ওই যে এরা এরা
আমার খালা।
চিনছ?
হ্যাঁ, আমার খালা, আমার খালা, আমার খালা,
এই খালার কথা মনে করছো? এই খালার কাছে আনন্দের লিগা দিছিল, এই খালার কাছে আনন্দের লিগা নিয়ে আইছিল।
আমার খালা,
যাক, আলহামদুলিল্লাহ সহজ হয়ে গেল।
আমার খালা,
চিন্তা করা যায়।
আমার গেলা।
আপনার বাসায় আসার কথা ছিল না?
আমার বাসার কথা কই আনছে? হ্যাঁ, আমার বাসার কথা কই আনছিল?
না।
কইছে ঢাকা নিয়ে যায় বড় খালার কাছ থেকে যে সব মানছে। হ্যাঁ কইছে পাইছো না? কত বিরছাইছি তোমারে, অনেক বিরছাইছি তোমারে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা দেখে চিনলো, কিন্তু বাপ মারে দেখে তেমন একটা চিনবে না, কারণটা কি বলেন তো?
মারে দেখলে, মামারে দেখলেও চিনবো। মামারে দেখে চিনো নাই?
চিনি।
চিনবে চিনবে, বাইরে নিয়ে।
মামা তো অনেক মোটা হয়ে গেছে, দাড়ি দুড়ি রেখে। মামার মেয়ে কবিতারে বিয়া দিয়ে হালাইছি, আল্লাহ দিলে বাচ্চা হইব। এই যে কবিতার এতটুক দেখে আইছো না, কবিতার এখন বিয়া দিয়া বাচ্চা হইব। ওই যে
কবিতার বড় আছিলাম আমি।
কবিতার তো বড় আসলে শাহিন বার কথা তুমি যে অপু কইছো, শাহিনের নাম কইতে পারো নাই, আমার পোলার নাম কইতে পারো নাই, বাইরে বা নাম কইতে পারো নাই, বাইরে দেখলে চিনবা। ছোট ভাই তো এখন কত বড় হয়ে গেছে, 25 বছরের। ওই যে তোমার বোন আইছে, ছোট বড় মেজোটা আইছে, ছোটটা আইছে, আখি এতটুকু আছিল হেডা আইছে, পরশ ভাই আইছে। তুমি তো ভাইগোর নামে একটাও কইতে পারো নাই ঠিক মতো।
আমি তো এটুকুই জানি, এটুকুই কইছি, আমি তো জানি না কিছু।
তোমার কে নিয়ে গেছো? তোমার তো খালার বাসায় নিয়ে, বড় খালার ছবিও দেখো না, বড় খালায়ও জ্বর আইছে আজকে, আইতে পারে নাই। বড় খালাও কান্দতাছে তোমার লিগা।
তানভীর ভাই একটা দুর্দান্ত কাজ করছেন, ডেফিনেটলি।
খালার দেখে চিনে গেছো না? মা
বাইরে রেডি রাখো, হ্যাঁ আমরা বের হয়ে আসবো।
কই আসিলে তুমি এত বছর? হ্যাঁ,
হ্যালো, শুনতে পাচ্ছ?
আমার মা নাই।
আমাদের টক ব্যাগটা খুব ঝামেলা করছে।
মা হয়েছে, আব্বা তো মারা গেছে যে 1.5 বছর ধরে। তোমার বাবা, নানিও নাই,
শুনতে পাচ্ছ? বাইরে রেডি রাখো, আমরা যে কোনো সময় বের হবো।
নানিও মরে গেছে 2 বছর ধরে। নানি তো খালি তোমার কথা দিবেন নিশে পেশাল করছে।
ওরে কে নিয়ে আসছিল এটাই আপনারা বলতে পারেন না? না,
আমরাও বলতে পারি না। আমি ঢাকা ছিলাম, আর আমার বড় আপার বাড়ি যে নদীতে বয়ে গোসল করছে, এই নদী আমার বোনের বাড়ি ওইটাই আছে এখনো। গোসল টোসল করায় যে নিয়ে এলো, কি কই আনছে যে
কিছু কয় নাই আমারে।
কিছু কয় নাই। তুমি যে তুমি না কইলে ঢাকা খালার বাসায়, তুমি, আমি তো ঢাকা থাকি এটা তুমি জানোই। আর তোমার যে নানুর কাছে দিয়ে গেছে, তো আমার, আমি তো আর নানুর বলছি আমি নিয়ে মনে আমার কাছে, আমি তো আর যেয়া পাই নাই।
মানতেছেন তাহলে? হেরে জিগাই, এটা আপনার পরিবার, বাইরে যা বসে আছে সবার সাথে।
বাইরে সবাই বয়ে রয়েছে তোমার দেখানোর লেগে।
আমার খালারে চিনি আমি,
খালারে চিনছেন?
তোমার ছোট খালা আছে, যে খালার নাম কইছে জন্না, আমি তো জন্না খালা না, জন্না খালার
তাহলে সবাই এটাই আপনার ফ্যামিলি।
আমি জানি।
পোলা আল্লাহ বেসালে ওহন ও পোলাও আইছে, মেয়ে আইছে। যে সময় আমার ওই বোনের ওই সময় বিয়ে হয় নাই, যে বোনের নাম বলছে, কিন্তু আমার নামটা বলতে যাইয়ে ছোট খালার নাম কইছে। ওই সময় তো ছোট, ও মনে করেন 98 সনে হইছে, তো আড়াইছে 2007 সালে।
ওর কত বছর বয়সে হারাইছে? কত? আচ্ছা, 2007 সালে, তাহলে তো 9 বছর বয়স,
হ্যাঁ 2007 সালে, হ্যাঁ ওই সময় ওর 9 বছর রানিং এ আছে।
16-17 বছর হলে হারাইছে ও।
হ্যাঁ, আর এই যে এই 2024 সাল তো চলতেছে, 18 বছরে পড়ছে, কিন্তু ছবি ছিল না। আর আমরা অনেক খুঁজছি যে এখন এত মোবাইলের যুগ আছে, যদি ছবিও থাকতো ফেসবুকে আমরাও ছেড়ে দিতাম। আর একটা ছবিও নাই।
হ্যাঁ,
ওই সময় তো মনে করেন এত এইসবের যুগ ছিল না।
ছবি টবি তোলা হয় নাই।
আর আমার বোনও অসুস্থ ছিল, টিটেনাস হয়ে মহাখালীতে ভর্তি ছিল 3 মাস, ওই জন্য হ্যাঁ ও বেশি নাই।
যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের পান্নার ভিডিওটা সফল। পান্না তার পরিবারের কাছে ফিরে যাচ্ছে। আমরা আসলে এই পার্টটা বড় করব না, আমাদের বাইরে যারা আছেন ওদের সাথে কথোপকথন করিয়ে দিব। আমরা এই পার্টটাই বড় করতে চাই, সবার সঙ্গে দেখা করাই দিব। পান্না খুশি?
জি ভাইয়া, অনেক খুশি ভাইয়া, আপনাদের কাছে অনেক ঋণী আমি।
চিন্তা করতে পারতেছেন?
আমরাও অনেক ঋণী, আমাকে যে মিলাই দিয়েছেন, আমরা অনেক
আমি কিচ্ছু চাই না, আমার একটু পরিচয় চাই আমি।
এই তো পরিচয় হয়ে গেছে।
খুঁজছি। এটা আমরা 4 বোন, আমার 2 ভাই।
হ্যাঁ
এই আমার এই যে ভাইটা আসছে এটা আমার ছোট ভাই। ও যে বলছে যে মামার ফলের দোকান, আমার ভাই এক দোকানে মনে করেন ফলের দোকান, জুতা, তারপরে পানের দোকান, এই জিনিসটা বলছে। পরে ওই যে মেম্বার এই কনফার্ম করছে। আর আমার বড় আপার চেহারার সাথে পুরো মিল আছে।
মেম্বার, হ্যাঁ মেম্বার সাহেব দেখলাম যথেষ্ট স্মার্ট। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পাইছি যে অনেক আমার কাছে।
মামারা ডেকে নিয়ে আমো?
না, ডাকা লাগবে না, আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, দাঁড়ান। আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আমারা যখন চিনছে সবাই গেলেই চিনবো।
চিনবো, হ্যাঁ। লাগবে না।
এটা তোমার জন্য খালা, ওই যে মামা, এটা তোমার জন্য খালার পোলা।
চেনেন না আপনি? থাকো, কথা বলুক দেখি চেনে নাকি।
এই যে ভাই,
তুমি কইও না,
তুমি ভাই, তোমার বড় ভাই, মুখ খোলা। ও ছোট ছিল, এই বোন ছোট ছিল। কবিতা
ওনারা চিনছেন? ওনারা চিনছেন?
দাদি মারা চেনো না? চিনছ?
খালারই চিনছে, আর কাউরেই চেনে নাই। আপনারা চেহারাগুলো একটু দেখান, হ্যাঁ, ফেস দেখান ওকে। অনেক সময় বোনদের চেহারার মিলেও অনেক সময়।
কে?
মানে লাইভে তো এই জন্য।
না না, আপনারা ওনাকে দেখান, আমি ক্যামেরা নিচ্ছি না। আপনারা ফেস দেখাতে না চাইলে সমস্যা নাই।
ক্যামেরায় তো দেখাবো না। ছোটটা
তোমার ছোট,
এটা তোমার বোন ছোটটা, একে কুর্তিটা, আর এই যে মেজোটা।
ও ছোট ছিল,
আর এই যে ভাই। স্বপ্ন ছবি মোবাইলে, স্বপ্ন ছবি, স্বপ্ন করে দেখবা, স্বপ্ন।
স্বপ্ন তো কইছে আমরা কলে কথা কই।
কি খুশি হয়েছেন?
জি।
হ্যাঁ দাঁড়ান একটা মিনিট পরে ওনার আগে দেখা সাক্ষাৎ করে নিক, তারপরে আপনারা নিতেছি।
হ্যাঁ, খুশি হয়েছি।
বড় ছবি
আর ছোট কালের দাও দেখা,
ছোট কালের আছে, ওটা কি চিনবে?
চিনবো
সব।
মনে পড়ছে বোনের, মনে পড়ছে স্বপ্না? চিনা চিনা লাগে। বড়, এটা তোমার বড় বোনে, অনেক ছোট
তুমি
বড় ভাই আর বড় বড়
আছে।
নানির ছবি দেখা, নানির ছবি, ওই বুঝির ছবি, বড় বুঝির ছবি আছে না?
সব চারজনের এক লগে আছে না?
হ্যাঁ, চারজনের একসাথে।
চার বোনের।
এই যে নানি, এই যে নানি, বড় বুঝির ছবিটা।
ওই চার বোনের একসাথে আইনা আর নানুরটা সহ।
আর ওই তোমার জন্না খালা এইটা, আর তুমি যে খালার কথা কইছা আমার তো দেখে চিনে আলাইছে। নাম কইতে পারো না, এই আমার তুমি কইতে পারো না। এটা দি, এই যে তোমার বড় খালা,
সব খালা আছে।
তোমার মায়ের
এই যে বড় খালা চিনছো? হ্যাঁ, এই যে তোমার মা, এই যে আমি,
বড় খালা,
বড় বুঝের ছবিটা দেখাও।
আর এই যে তোমার জন্না খালা, আর এই যে নানি, দেখছো?
রূপার দিক তো খালা বাড়িতে আসিলি,
যে খালার কাছে আসিলা, এই যে খালার কাছে, এই খালার কাছে আইছিলা না, এই যে
খালার কয়টা বাচ্চা?
খালার ওই যে দুই ভাই,
দুইটা ভাই তোমার।
একটা রবিউল,
রবিউল,
না কয়টা
বড় একটা আছে না?
খালার তিন পোলা, এক মেয়ে।
এক মেয়ে,
আন্না,
আন্না,
ওই অন্না মান্না, তোমার নাম পান্না।
আন্না আপুর ছবিও আছে দেখা।
আন্না ছোট ছবি তো।
আন্নার বড় ছবি।
না, বড় ছবি,
আন্নার আন্না চিনবো না, আন্নার চিনবো না।
ওর মতোই। ছোট কালে হয়তো ছবি ছিল,
মামা ছিল,
ও সাইজুদ্দিন মামা, বড় ভাই ছবি আছে?
ছবি।
বড় মামার দেখ দিয়ে, বড় মামার ছবি আছে নি? বড় মামার মেয়ের তো একেবারে কুর্তি দেখে
মিয়া ভাই ছবি
সব বড় হয়ে গেছে।
সব বড় হয়ে গেছে।
কবিতা আপুর বিয়া হয়ে
তুমি কেউ তো বড় হয়ে গেছো না?
কবিতার গেছে ফির বিয়ে।
কবিতার বিয়া দিছি গেছে বারে।
না, বড় মামার ছবি নাই।
বড় মামার ছবি বাড়িতে গেলেই দেখতে পারবা।
বললাম না, মিয়া ভাইয়ের ছবিটা নিয়ে এলাম।
আমার ফেস আর এর বেশি একটা ডিফারেন্স না।
মামার জীবন
আমার এটা
মামির মামি ছোট বাবু আছে।
দেখাও।
এই যে এটা শোনে এমনি, এই যে মামা, এই যে মামার এই টাইমে দেখছো,
এই টাইমে তো মামা এমনই ছিল।
হ্যাঁ
ঠিক আছে না?
এই যে মামা দেখছো, দেখছো না মামা কেমন আছে?
মামার একটু আমরাও দেখি।
মামা বুড়া হয়ে গেছে।
মামা পুরাই গেছে।
ও, এটা আপনার আগের ছবি?
হ্যাঁ।
ও, না, এখন তো শুধু দাড়ি হয়েছে,
এই সময় আর কি দেখছে, ওই সময় মামা।
আমাদের ভাই
আমরা আপনার এই কবির মামার কথা বলার পরে আমাদের এই ভিডিওতে এসে একজন কমেন্টস করছিল যে উনি এখনো ওখানেই ব্যবসা করে। ওই কমেন্টস ধরে আমরা ওনাকে খুঁজে বের করছি। এই হচ্ছে বিষয়।
হ্যাঁ,
ফোনটা বন্ধ রাখতে হবে।
মসজিদের সাথে দোকান
ওই নানির বাড়ি ওখানেই আছে। নানি ওই বড় মামা যে বাড়ি আছে না, ওখানেই আছে মামা।
উনি আসলে ওনার খালাকে দেখে চিনছে, এজন্য আমরা ভিতরে লোক নেই নাই, বুঝছেন? বাকি সবাইকে হয়তো চিনতেছে না ফেসে, কিন্তু খালাকে দেখে চিনছে, যে কারণে। এখন কি মনে হচ্ছে এটা আপনার পরিবার? খালাকে চিনছেন, আর কাউকে তো চেনেন নাই বোধহয়। না, ওই মামার ছবি দেখে চিনছেন, আগেকার ছবি।
হ্যাঁ, মামার আগের ছবি।
আমিও খুব অবাক হইলাম যে খালা মামাকে চিনলো কিন্তু মা বোনকে চিনতেছে না, এটা কারণটা কি? হ্যাঁ, এবং কারণটা হচ্ছে থাকে নাই। আচ্ছা,
নানির বাড়িতে আর মামা লগে থাকছে,
হ্যাঁ। বুঝতে পারছি। ও হারাইছে কত বছর আনুমানিক চাচি?
17 বছর।
17 বছর।
শেষে
আপনার মেয়ে 12-14 বছর, 13-12 বছর হয়ে গেছে না?
কত সালে হারাইছে?
স্বপ্নের মেয়েরই তো
2007-এ?
সাতে শেষে।
সাতে না তিনে, কোনটা?
না, সাতের শেষের দিকে হারাইছে।
স্বপ্নের বিয়ের পরেই তো।
হ্যাঁ,
বিয়ের পরেই, আমাকে বড়টার বিয়ে দেওয়ার পরেই
এই যে তোমার মামার দেখায় দাড়ি ছাড়া।
দেখছি মামার এই জায়গায়।
বড় মামা
তার মানে 17 বছর, প্রায় 17 বছর।
দাদির
ওই যে মামা।
হ্যাঁ হ্যাঁ,
মামা এমনই আছে।
যাক আলহামদুলিল্লাহ। চাচি খুশি হয়েছেন?
এই যে তোমার এই ছবি
হ্যাঁ?
এই যে আমি এটা
এমন ছিল না মামা?
হ্যাঁ, মামা তো এমনই আছে।
যান আপনি মায়ের পাশে গিয়ে বসেন, ওনাকে একটু মায়ের পাশে বসতে দেন। আপনারা একটু এদিকে চলে আসেন। হ্যাঁ,
আমার ওই বাড়ি, আমার দাদি ও বাড়ি।
বাবা বেঁচে থাকলে খুশি হইতো।
1.5 বছর ধরে মারা গেছে।
হ্যাঁ, বাবা আর
আব্বা মারা যাওয়ার আগেও, আব্বা মারা যাওয়ার আগে বলতেছে
এটাই খুঁজতেছিলাম আমি, গুরুত্বপূর্ণ জিনিস।
সে কষ্টটা তার এটাই,
হ্যাঁ বাবা আর হ্যাঁ নানি এক পাশ মারা গেছে।
দেখতে পারে না।
দাদি আছে না, দাদির যে ই আছে না, ওই মামতো বোন ফুবার কাছে শরীয়তপুর বিয়ে হয়েছে না, ওই চেহারা।
হ্যাঁ, সবাই দেখে কইতাছে এটা তো মায়ের মেয়ে, চেহারা তুমি
একদম সেম।
ওই আর 2টা বছর আগে যদি পাওয়া যেতাম তাহলে বাপেরও পাইতো।
নানি আছে না, আব্বাও আছে না।
যাক, আমি শেষ করি, আপনারা ভালো থাকেন। আর কেউ হারায় নাই তো ফ্যামিলি থেকে? না, হারাইলে ভিডিওর মধ্যে বলে এই আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে ওনার হাজবেন্ড, হ্যাঁ মানে স্বামী, 1 বছর হলো বিয়ে হয়েছে আর কি। এনারা হচ্ছে আপনার সবাই খালা শাশুড়ি, শাশুড়ি, তারপরে আপনি তো সম্বন্ধী হচ্ছেন, বয়স বড় না? সম্বন্ধ, ওর তো বয়সে বড়, সম্বন্ধী। আপনারা ছোট না বড়?
ওর বোন বড়, ওটা
আপনি বড়। বড় হলে কি হয়? জেঠটাস।
মানে দুইটা জেঠুস একটা শালি।
আচ্ছা আচ্ছা, মানে শুধু শ্বশুর ছাড়া বাকি সবই পাইছেন, ফুল প্যাকেজ। হ্যাঁ ওকে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আর নানি শাশুড়ি পাও নাই, নানি শাশুড়িও নাই।
ওই যে আপনার শাশুড়ি কান্না শেষ হলে সালাম করেন। তো এই যে আপনি হচ্ছেন কি হলো, মামা শ্বশুর? মামা শ্বশুর,
ছোট মামা শ্বশুর,
ছোট মামা শ্বশুর, বিশাল ফ্যামিলি।
আর এটা ছোট খালা শাশুড়ি, আমি সেজো খালা শাশুড়ি, আরেকজন আছে একেবারে বড় জন।
আর বড়
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিয়ে বেশি দিন হয় নাই, মনে হয় বছর খানিক হয় নাই না এখনো?
না, ১ বছর ৭-৮ মাস হয়েছে।
1 বছর হয় নাই। ঠিক আছে, শোনেন, কান্না আর কান্না করতে হবে না। আলহামদুলিল্লাহ, আজকে খুশির দিন, সবাই মিষ্টি মুখ করেন, হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করেন, হ্যাঁ, ভালো থাকেন। শেষ করি আমি, ঠিক আছে?
আপনাদের জন্য যে আমরা পাইছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের কাজই এটা, ঠিক আছে?
আপনাদের জন্য তো আমরা খুঁজে পেলাম।
জি, পাশেও বসতে পারেন, কোনো সমস্যা নাই, ইয়ে আছে, আমাকে এটা দিয়ে দিও মহিউদ্দিন, লেভেলটা। হ্যাঁ, thank you.
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের সফলতার সংখ্যা 354 এবং